নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে চল্লিশ বছরের পরেও মহিলারা কেন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যুক্ত হয়ে যান, তাই এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। ভিডিওটি অত্যন্ত ছোট্ট ভিডিও, তাই পুরোটা অবশ্যই দেখুন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। চলুন শুরু করা যাক। দাম্পত্য সম্পর্ক প্রেম এবং বিশ্বাসের সঙ্গে সম্পর্কিত। বিয়ের বহু বছর পর কিছু দম্পতির মধ্যে প্রেমের অভাব দেখা যায়। এমন পরিস্থিতিতে শুরু হয় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। বেশিরভাগ মানুষই মনে করেন বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য শুধুমাত্র পুরুষরাই দায়ী, তবে তা বললে ভুল হবে। বর্তমান সময়ে নারীদের বিবাহ বহির্ভূত সম্পর্কের ঘটনাও সামনে আসছে। বিবাহ বহির্ভূত সম্পর্ক যে কোনো বিবাহিত জীবনকে ধ্বংস করে দেয়। স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে অ্যাফেয়ার ঝড়ের চেয়ে কম নয়। বিবাহ বহির্ভূত সম্পর্ক শিশুদের জীবনেও প্রভাব ফেলে। আসুন জেনে নিই কেন বিয়ের পর নারীরা তাদের হৃদয় অন্য পুরুষকে দিয়ে দেন। বিয়ের পর নারীদের সম্পর্কে থাকার একটা কারণ হলো মানসিক সমর্থনের অভাব। এমন পরিস্থিতিতে মানসিক সমর্থনের জন্য নারীরা অন্যান্য পুরুষের প্রতি আকৃষ্ট হন। শুরুতে তিনি কেবল কথা বলেন, অন্য লোকটিকে শুধুমাত্র একজন ভালো বন্ধু হিসেবে বিবেচনা করেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বন্ধুত্বটি সম্পর্কে পরিণত হয়। বিয়ের অনেক বছর পর স্বামী ঘর ও সন্তানের দায়িত্বে নিমগ্ন হয়ে পড়েন। এমন অবস্থায় স্বামী আগের মতো রোমান্টিক থাকেন না, অনেক সময় স্ত্রীকে সময় দিতে পারেন না। এমন পরিস্থিতিতে নারীরা অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হতে শুরু করেন। তৃপ্তির অভাব চল্লিশ বছর বয়সের পরে মহিলাদের এক্সট্রা ম্যারিটাল সম্পর্কের একটি কারণ হতে পারে। স্বামীর কাছ থেকে শারীরিক সুখ না পাওয়ার কারণে নারীরা অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হতে পারেন। বাড়িতে প্রতিদিন ঝগড়াঝাঁটি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভালোবাসা হ্রাস করে, যা এক্সট্রা ম্যারিটালের একটি বড় কারণ হতে পারে। অনেক সময় নারীরা ঘরোয়া সমস্যার কারণে মানসিক চাপে পড়েন। এই চাপ কাটাতে তারা ঘরের বাইরে প্রেম খুঁজতে শুরু করেন। বস্তুত এখানে বলে রাখা প্রয়োজন যে নারীরা বাইরে যে প্রেম খুঁজতে শুরু করেন সেটি যে অবশ্যই একেবারে সঠিক, অর্থাৎ সামনের পুরুষটি একেবারে নিজের মন থেকেই ওই নারীটিকে ভালোবাসবেন তার কিন্তু কোনো রকম গ্যারেন্টি থাকে না। অর্থাৎ ওই সামনের পুরুষটি শুধুমাত্র শারীরিক সুখ পাওয়ার জন্যেও ওই নারীটির সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চেষ্টা করেন। তাই মহিলাদের এই সমস্যাটি সমাধান করার জন্য পুরুষ এবং নারী উভয়কেই এগিয়ে আসা অত্যন্ত প্রয়োজনীয়। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।